আমরা চাঁদপুরে ভ্রমণ শেষ করে লঞ্চ যোগে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের টিম মেম্বার সবাই লঞ্চে প্রবেশ করতেছে। আমার ফার্স্ট টাইম লঞ্চ ভ্রমণ, আমার একদম নতুন অভিজ্ঞতা, সেজন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম এবং আমাদের সাথে টম এন্ড জেরিও ছিল। চাঁদপুর লঞ্চ টার্মিনালে অনেকগুলা বড় বড় লঞ্চ ছিল। লঞ্চগুলো দেখে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কেননা আমি এত কাছ থেকে কখনো লঞ্চ দেখিনি। আমি যেখানে যাই সবার ভিডিও করতে করতে এবং সবার ছবি তুলতে তুলতে আমার ছবি তোলা এবং ভিডিও করা হয় না, আর কেউ আমার মন মতো করে ছবি উঠাইও দিতে পারে না। সেজন্য কেউ ছবি তুললে আমার পছন্দ হয় না, সেজন্যই আমি নিজেকে নিজে থেকে কিছু সেলফি নিয়ে নিই।
আমাদের টিমের কয়েকজন লঞ্চের উপরে অবস্থান করতেছে। তখন সেই মুহূর্তে আমি লঞ্চের টার্মিনালে ছিলাম নিচে একদম। যখন দেখলাম তারা উপরে অবস্থান করতেছে, তখন তাদের কিছু ভিডিও শুট নিয়ে নিলাম নিচে থেকে।
আমার লাইফে ফার্স্ট টাইম লঞ্চে ওঠা। লঞ্চে ওঠার পরে লঞ্চটা যে পানির মধ্যে ভাসমান রয়েছে এটা কোনোভাবেই বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে কোনো বহুতল বিল্ডিং এর মধ্যে রয়েছে। আমরা লঞ্চে উঠে দেখি আমরা ওঠার আগে থেকে অনেক যাত্রী সেখানে অবস্থান করতেছে।
আমরা যে লঞ্চে করে ঢাকায় আসবো সেই লঞ্চে ওঠার পর আমাদের সেই লঞ্চের ভিতর থেকে দেখছিলাম ঘাটে আরো অনেকগুলা লঞ্চ লঙ্গর করা ছিল, আর এই দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে।
লঞ্চ যেভাবে গভীর সমুদ্র থেকে ঘাটে লঙ্গর করা হয়। আমরা যখন আমাদের লঞ্চে অবস্থান করি তখন ঘাটে আরেকটা লঞ্চ ভিড়ে। নতুন একটা অভিজ্ঞতা হলো, নতুন একটা বিষয় জানতে পারলাম। লঞ্চ ঘাটে আসার অনেক আগেই স্টার্ট অফ করে দেয়, তারপর সেটার সে আগের স্পিডের উপরেই সে ঘাটে এসে নোঙ্গর হয়ে যায় একদম ঘাটে। এটা আমার আগে জানা ছিল না, এটা ফার্স্ট টাইমে জানতে পারলাম এবং স্বয়ং নিজের চোখে দেখলাম।
আপনারা যে দৃশ্যটি দেখছেন এটি প্রথম দেখায় মনে হবে কোনো রিসিপশন। এটি হচ্ছে চাঁদপুর থেকে ঢাকাগামী লঞ্চের ফার্স্ট ফ্লোরের অবস্থা। চাঁদপুর সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে আমাদের লঞ্চটা ঢাকার উদ্দেশ্যে রওনা শুরু করে। আমি তখন লঞ্চের ছাদে খোলা আকাশের নিচে। দৃশ্যটা অনেক দেখার এবং উপভোগ করার মতো। আমার মতো অনেকে রয়েছে আগে থেকে লঞ্চের ছাদে গিয়ে বসে আছে। সব সময় শুনেছি কিন্তু কখনো নিজের চোখে দেখিনি। একটা লঞ্চ বাহির থেকে যতই বড় দেখাক না কেন, লঞ্চের ভিতরে কি পরিমাণ মানুষ ধারণ করে সেটা কোনোভাবে বোঝা যায় না।
প্রথমবারের মতো লঞ্চে উঠে বুঝতে পারলাম একটা লঞ্চের ভিতরে কি পরিমাণ মানুষ থাকে এবং থাকতে পারে। আমরা যে লঞ্চটাতে উঠেছিলাম সেই লঞ্চটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা হেঁটে তারপর তিনতলায় আমরা উঠি। লঞ্চে উঠার পর দেখি একটা আপু একা একা দাঁড়িয়ে আছে। আমার আবার একটা অভ্যাস, আমি লুকিয়ে লুকিয়ে অন্যদের ভিডিও করা, এটা আমার অনেক পুরানো একটা অভ্যাস। কেউ খারাপভাবে নেবেন না, আমি এটা সবসময় মজার ছলে করে থাকি। গরিবের টাইটানিক লঞ্চের ভিতর থেকে বাহিরের দৃশ্য। লঞ্চটা যখন চলে তখন পানির অবস্থা কেমন হয়, এটা সত্যি অনেক দেখার মতো এবং অনেক উপভোগ করার মতো। পুরো লঞ্চ জার্নিটা আমি এত বেশি উপভোগ করেছি যেটা আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা সচরাচর বেশিরভাগ সময় বাসে যাতায়াত করি, হয়তো কখনো মাঝে মধ্যে ট্রেনে যাতায়াত করি। আমরা যারা বাসে কিংবা ট্রেনে যাতায়াত করি বা ভ্রমণ করি, আমাদের নদী কিংবা সাগর সম্পর্কে আমাদের তেমন কোনো আইডিয়াই নেই একটা নদী বা সাগর কত বিশাল হতে পারে।
আমাদের গরিবের টাইটানিকটা ছুটে চলছে আপন গতিতে চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে, এবং পাশে রয়েছে আরো অনেকগুলা লঞ্চ। আর নদীর বিশালতাটা যে কতটুক সেটা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করবেন না।
লঞ্চের ছাদ থেকে বাইরের দৃশ্যগুলো কেমন দেখায় সেগুলো দেখার জন্য লঞ্চের ছাদে চলে গেলাম এবং সেখান থেকে চারিপাশের দৃশ্যগুলো দেখতে সত্যি অনেক অসাধারণ। নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করবেন না। আমার মতো এমন অনেকেই রয়েছে সেখানটায় উপভোগ করতেছে। আমার বান্ধবী লঞ্চে উঠে রাগ করে আমার সাথে কথা বলছে না, একা একা বসে রয়েছে। এখন আমি কিভাবে রাগ ভাঙাবো বন্ধুরা, আপনারাই বলে দেন। এখানে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারতেছি না, কিছুই তো দেখতে পারতেছি না। লঞ্চের মধ্যে আমাদের টিমের ছোট ভাইরা এমন ভাবে জড়ো হয়ে রয়েছে, আমি মনে করতেছি হয়তো কোনো গুরুত্বপূর্ণ মিটিং চলতেছে।
একটা নদীর মধ্যে ছোট বড় অনেকগুলো নৌযান থাকে, দেখতে অনেক ভালো লাগে। যারে দেখি তারেই ভালো লাগে, যারে দেখি তারেই ভালো লাগে। বোরখা পরে বসে রয়েছে তারেও ভালো লাগে, যে মুখ খুলে মোবাইল টিপছে তাকেও ভালো লাগে। মনে হয় মুখের রুচি নষ্ট হয়ে গেছে। লঞ্চের মধ্যে বসার এবং শোয়ার অবস্থা দেখে আমার প্রথম অবস্থায় অনেক হাসি পেয়েছে, কেননা এমন পরিস্থিতি দেখে আমরা অভ্যস্ত না। কিন্তু সেখানকার মানুষের জন্য এটাই একটা প্যাশন, এটাই তাদের জীবনযাত্রা এবং এটাতেই তারা অভ্যস্ত।